আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আজকে আপনাদের সামনে তুলে ধরবো ব্র্যাক দিচ্ছে, ব্র্যাক এনজিও নিয়োগ দিচ্ছে, ব্র্যাক এনজিও। আবেদন শেষ তারিখ 21শে জুলাই এবং বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 500 জনকে।
এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা।
সংস্থাটি প্রজেক্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে।
আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে। যারা যারা এখন আবেদন করতে চান, আবুল খায়ের গ্রুপ প্রাইম সেলস অফিসার।
গত 24শে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, আবেদন করা যাবে 31শে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। কোম্পানির নিয়মকানুন নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এনজিও, পদের নাম প্রজেক্ট ম্যানেজার। এখনও যারা যারা এইচএম online technology ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পদের নাম প্রজেক্ট ম্যানেজার, বিভাগ শিশু সুরক্ষা HCMP, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞান, উন্নয়ন অধ্যয়ন, শিক্ষা, পরিসংখ্যান, অর্থনীতি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতকোত্তর। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 4 বছরের হতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। যারা যারা বাংলাদেশের স্বনামধন্য একটি কোম্পানি ব্র্যাক এনজিওতে চাকরি করার জন্য অনেকদিন যাবৎ অপেক্ষা করে আসছেন, ব্র্যাক এনজিওতে চাকরি করতে ইচ্ছুক এবং তারা এখনই সাবস্ক্রাইব করে এবং ব্র্যাক এনজিওর চাকরির জন্য আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদর। বেতন আলোচনা সাপেক্ষে। যারা যারা দেশের বাহিরে এবং কক্সবাজার এরিয়ার ভিতরে কাজ করতে আগ্রহী তারা তারা অ্যাপ্লাই করুন।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি।
বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, বছরে 2টি উৎসব বোনাস এবং যত সরকারি ছুটি আছে সব ছুটি সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকবেন।
বিভিন্ন প্রতিষ্ঠান নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম মেডিকেল প্রফেশনাল এক্সিকিউটিভ। পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা। পদের নির্দেশে পাওয়া যাবে। সরকারি বেসরকারি সব ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন।
স্বাস্থ্য ও বিমা ও জীবন বিমা, স্বাস্থ্য ও সুস্থতা সুবিধা,
শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং আপনার আবেদন করতে পারেন।
মাতৃকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা।
আবার আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে লাভ জনক বছরে না এবং বছর দুটি উৎসব কার্ড, ম্যারেজ আধার কার্ড এবং শিক্ষা থাকবেন।
আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এইচএম online technology প্রতিষ্ঠান চ্যানেল
তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণের সুযোগ।
ভেরিফিকেশন করা চাকরি দিয়ে থাকে। সবার আগে নোটিফিকেশন পেতে এইচএম online technology চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। এখন সকালে চমৎকার চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং এইচএম online technology নতুন নতুন চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন চ্যানেলটি থাকুন।
এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে 100% verification করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনই আবেদন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং নতুন নতুন চাকরির খবর পেতে ব্র্যাক এনজিও এবং বিভিন্ন সংস্থার চাকরি পেতে এইচএম।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।